নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এনুমারেশন ফর্ম বিলিকে কেন্দ্র করে বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠায় ৮ বিএলওর কাছে শোকজ নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। বুথ লেভেল এজেন্টরা মৃত ভোটারের নাম তালিকায় তুলছে বলেও অভিযোগ কমিশনের। নির্বাচন কমিশনের পদক্ষেপের সমালোচনা উদয়নের। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার আগে মৃত ভোটারদের নাম তালিকায় তোলা হচ্ছে কিনা তা কমিশন জানলো কি করে, প্রশ্ন উদয়নের।
বিএলও বিএলএদের বিরুদ্ধে উঠে আসছে ভুরি ভুরি অভিযোগ। কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশনও। এবার কমিশনকেই কাঠগড়ায় তুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল গত 5 থেকে 7ই নভেম্বর কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার 3 জেলায় পরিদর্শনে এসেছিলেন। প্রতিনিধি দলের দেওয়া রিপোর্টে 8 জন বিএলওদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ কমিশনের। তাদের শোকজ নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। অভিযোগ, তারা এনুমারেশন ফর্ম বিলিতে এসআইআর এর নিয়ম লঙ্ঘন করার চেষ্টা করেছে। পাশাপাশি বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্টরা মৃত ভোটারের নাম তালিকায় তুলছে বলেও অভিযোগ কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের এই পদক্ষেপের সমালোচনা করে উদয়ন বলেছেন, এখনো তো শুধুমাত্র ফর্ম বিতরণ চলছে, এর মাঝে কমিশন কি করে জানলো বিএলএ মৃত ভোটারের নাম তোলার চেষ্টা করছে? প্রশ্ন উদয়নের।
আমি জানি না নির্বাচন কমিশন কোথার থেকে খবর সংগ্রহ করেছেন, কোথার থেকে খবর পেয়েছেন, কার বিরুদ্ধে এফআইআর করেছেন সেটাও আমার জানা নেই। আমি এবং আমরা গ্রামে গ্রামে ঘুরছি, এখন পর্যন্ত যত খবর সংগ্রহ করেছি তাতে করে ফর্মগুলো বিলি হচ্ছে। এখনো পর্যন্ত ফর্ম জমা দেওয়ার কাজ শুরু হয়নি। তো সেই ফর্ম জমা দেওয়ার কাজটাই যদি শুরু না হয়, তাহলে নির্বাচন কমিশন এই খবরটা কোথার থেকে সংগ্রহ করলেন যে জোর করে একজন মৃত ব্যক্তির নাম তোলার চেষ্টা হচ্ছে? সেই ফর্মটাই তো এখন পর্যন্ত ফেরত আসেনি। জোর করে কি মৃত ব্যক্তিকে ফর্ম দেওয়ার কথা বলেছে কেউ? আর যদি সেটা হয়ে থাকে তাহলে তো বিএলও এফআইআর করবে যে আমার উপর জোর করা হয়েছে যে অমুক জায়গায় মৃত ব্যক্তির নামে কেউ ফর্ম চেয়েছে। তো এইরকম কমপ্লেন কিন্তু আমরা শুনিনি।
যদিও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি নেতৃত্ব।
বললাম তো, এটা কোনো বিজেপি, তৃণমূল বা মন্ত্রীর কোনো বিষয় নেই, এটা পুরোপুরি নির্বাচন কমিশন যা সঠিক মনে করেছে সেটাই করেছে, নির্বাচন কমিশনের ব্যাপার। তো বিএলওদের উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য, আপনারা নির্বাচন কমিশনের লোক, আপনারা আপনাদের যে নিয়ম সেই নিয়মটা শক্ত হাতেই পালন করুন। আপনারা যদি আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন না করেন, আপনারা কিন্তু মহা বিপদে পড়বেন, যেটা কিন্তু বিহারে হয়ে গেছে, একই ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গে হবে।
তখন কিন্তু কোনো তৃণমূল বাঁচাতে পারবে না।
4 নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে এসআইআর। বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ভোটারদের হাতে তুলে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। কখনো ক্যাম্প করে ফর্ম বিলি, আবার কখনো চায়ের দোকানে ফর্ম বিলির অভিযোগ উঠেছে বিএলওদের বিরুদ্ধে। বেশ কিছু বিএলওর বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছে কমিশন। কমিশনের পদক্ষেপের পরে বিএলওদের বিরুদ্ধে ওঠা অভিযোগ বন্ধ হয় কিনা নজর সেদিকেই। কোচবিহার থেকে রবিউল হোসেনের রিপোর্ট, Kolkata TV.